গত একটি ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম আমি খাওয়ার জন্য কিছু পরিমাণ টমেটো গাছ লাগিয়েছিলাম। আজকে ওই টমেটো গাছগুলোতে পানি দেব, পানি দিয়ে সার দেব। দেখেন আমি এখন গাছগুলোতে পানি দিচ্ছি। তো যখন গাছগুলো লাগাছিলাম তখন অনেক ছোট ছোট ছিল, কিন্তু এখন দেখেন গাছগুলো সময়ের সাথে সাথে অনেকটা বড় হয়ে গেছে। তো আজকে ভেবে বাজার থেকে সার নিয়ে আসলাম, তো আজকে সার দেবো এগুলোতে। তো এখন পানি দিচ্ছি। দেখেন গাছগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে। দেখেন প্রায় আজকে পনেরো বিশ দিন হয়ে গেছে। তো জমিতে আজকে এসে গাছগুলোকে দেখে খুব ভালো লাগলো। দেখেন অনেক সুন্দরভাবে গাছগুলোতে আসছে। আবার অনেকগুলোর ভিতরে প্রায় টমেটো প্রায় ধরে গেছে, ফুল চলে আসছে। তো দেখে ভালো লাগলো। গাছগুলো যখন রুইছিল লাগাচ্ছিলাম তখন এক ধরনের একটা কাজ করছিল, গাছগুলো হবে নাকি না হবে। তো দেখতেছি মাশাল্লাহ এখন গাছগুলো অনেক সুন্দর হয়েছে এবং ফলও দিয়েছে। তো এখন আজকে পানি দিচ্ছি, পানি দেওয়ার পরে সার দেবো। তো এর জন্য আমি আজকে কাম্বুল কাকার মোটর থেকে পানি নিয়ে আসতেছি। দেখেন পানিগুলো দিতেছি, খুব ভালো লাগতেছে গাছগুলোতে যখন পানি দিচ্ছি। দেখেন তো এরই মধ্যে জমির আশেপাশে যতগুলো আগাছা ছিল সেগুলোকে আমি সাফ করলাম। সাফ করার পরে পরিষ্কার করে তারপরেতে পানি দিয়ে সম্পূর্ণ পরিমাণ রেডি করতেছি। তো আস্তে আস্তে পানি দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। প্রায় আমার এখানে প্রায় পঞ্চাশ টাকার পঞ্চাশ টাকার মতো গাছ ছিল, এগুলোতে এখন সার দিচ্ছি। দেখেন তো এতে সার দিয়ে খুব ভালো লাগতেছে, গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে, তো ফলনও দিচ্ছে। তো হঠাৎ করে টমেটো গাছ এরকম বড় হয়ে যাবে বলে কল্পনা করে না অল্প কয়েকদিনের ভিতরে। যাই হোক এখন সার দেওয়া প্রায় কাজ চলতেছে, দেখেন আপনারা দেখেন। তো আমার আমি প্রত্যেক বছর চেষ্টা করি কিছু পরিমাণ টমেটো গাছ লাগানোর জন্য চেষ্টা করি প্রত্যেকটা বছর। কিন্তু এবছর ওইরকম পরিমাণ ব্যস্ততা থাকার কারণে টমেটোতে ওইরকম পরিমাণে লাগাতে পারিনি গাছ। তো পঞ্চাশটার মতো লাগাইছি। যাই হোক এগুলো যদি হয় ইনশাল্লাহ আমাদের পরিবারের ঘাটতিটা পূরণ হবে। বিশেষ করে রোজার সময় এগুলো খাওয়া যাবে। আর প্রত্যেকটা বছর আমরা যখন করতাম তখন প্রায় রোজার সময় খাওয়া হতো, তো এবছরও ইনশাল্লাহ রোজার সময় খাওয়া যাবে। তো গাছগুলো দেখে খুব ভালো লাগতেছে আর সার দিচ্ছি। তো এখন দেখেন আপনারাও চেষ্টা করবেন আপনাদের বাড়ির আশেপাশে যে খালি জায়গা যেগুলো আছে এগুলোতে কিছু পরিমাণ টমেটো গাছ লাগালে ওতে করে পরিবারের চাহিদা সম্পূর্ণ পরিমাণে মিটে যায়। তো দেখেন আসলে ব্যাপারটা হচ্ছে যে কর্ম করলে আপনি যতটুকু করবেন ততটুকু আপনি ফল পাবেন। তো এর ফাঁকে আমি আমার জমিনের পাশে কিছু পরিমাণে লাগাইছি, এই যে এগুলো শিম গাছও লাগাইছি, এগুলোতে এখন দেখতেছি মাশাআল্লাহ শিম ধরতেছে, অল্প কিছুদিনের ভিতরে আরও ধরবে, এখন ফুল আসতেছে। তো এখন ভালো লাগতেছে। ব্যাপারটা হচ্ছে যে কি কথা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনারা প্রত্যেকে চেষ্টা করবো আপনাদের বাড়ির আঙিনায় এক ফোঁটা জায়গাও যেন খালি যেন না না থাকে। কারণ দেখেন একটা গাছের ভিতরে একটা কিন্তু ফাঁকি বসে রয়েছে, দেখেন এখানে কিন্তু পোকামাকড় যেগুলো থাকে এগুলো কিন্তু এই ফাঁকিগুলো কিন্তু খেয়ে থাকে। তো এতে করে অনেকটা সুবিধা হিসাবে কাজ করে এখানে। যাই হোক ব্যাপারটা হচ্ছে যে কি প্রত্যেকে চেষ্টা করবেন আপনাদের বাড়ির আঙিনায় এভাবে বিভিন্ন ধরনের শাক সবজি গাছ লাগানোর চেষ্টা করবেন।